কেজি কত এটা?
কে যাবে? 400।
400। এটা গ্লাস ই কাপ, এই যে
220।
200 কার্ফু। পাবদা 300 না?
আপনার 300।
পোয়া
170।
70, তেলাপিয়া 200।
তেলাবা 200।
আর এটা পুটি এই কই
ওই 230 টাকা যাবো।
230। দেখতে পাচ্ছেন পাতিলাপ বাজারে রুই, সিলভার কাপ, এটা জানি কি তেলাপিয়া, সব ধরনের মাছ পাওয়া যায়। আর একটা জিনিস দেখাচ্ছে যে আমাদের সুভাষ মামার কাছে গজার, হ্যাঁ বিশাল শৈল দেখতে পাচ্ছেন, পুঁটি, সব ধরনের মাছ পাওয়া যায়।
পুঁটি মাছ
তার এই যে আমাদের দাদু দেখতেছেন,
পাঁচ
কত সুন্দর ইলিশ 700 টাকা কেজি, পাবদা 320, আর এই কার্ফু 250 টাকা, আর রুই মামা
320, এটা 250 টাকা। এগুলো মধ্যে 350।
350। দেখতে পাচ্ছেন এই যে
আর এই যে বেচা লাগবো 220, 750।
220, আর এটা চিংড়ি 750। দেখতে পাচ্ছেন এই ছিল বাজার দর। তারপরে এই যে একটা আছে বাজার দর, এটা কত করে দাদা?
পাঙ্গাস বড়টা 220, 5 কেজি দেবো, 5 কেজি সেই পাঙ্গাস।
আর এটা সেই বাঙ্গাস। আর এই ইলিশ এটা 800 টাকা,
ইলিশ 850। আর শোল মাইল 320, মধুমতি ইলিশ।
শর্মা 320। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতিলাপ বাজারের ভোরের এটা শুটকি। মামা এই চিংড়ি কত করে এটা? 6 টাকা,
এটা 6 টাকা হলো 60 টাকা।
সাড়ে 60 টাকা, 500 টাকা।
60 টাকা 6 টাকা, 1200 টাকা কেজি।
চাপা
জাপান হলো শুটকি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। হ্যাঁ দেখতে পাচ্ছেন
কাটছে 1000 টাকা।
পাতিলাপ বাজার। মামা এই কত করে চিংড়ি?
মামা গলা ঠিক হয়েছে? গলা
চিংড়ি কত?
750।
750। বন্ধুরা দেখতে পাচ্ছেন সব ধরনের মাছ আছে এই যে পাতিলাপ বাজারে সব পদের মাছ আছে।
কি জায়গায় বাড়ি ভালো?
ইলিশ। ও নারায়ণদা কত করে?
2 পিস
পাঙ্গাস 180 টাকা মামা।
পাঙ্গাস 180। হ্যাঁ
পাঙ্গাস 180 টাকা আজকে। আর সুরমা 320 টাকা।
সুরমা 320। সুরমা তেলাপিয়া কত মামা?
তেলাপাও 220।
তেলাপিয়া 220। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে তেলাপিয়া নাকি 220। দেখেন কত সুন্দর মাছ পাতিলাপ বাজারে, সকালের বাজার দেখতেছেন গজার মাছ।
ব্যবসার বর্তমান গোমর নাই ভাই, ব্যবসার গোমর শেষ।
এই যে মোলা খাবেন, মোলা মোলা
বন্ধুরা এই যে মাছ। কি দাদা বেচা কিনি কেমন?
এই দেন না অবস্থা।
কত করে মাছ কেজিগুলা?
কেজি 250 করে ব্যস্ত আছে।
250 টাকা। কাস্টমার নাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন। মামা ইলিশ কত করে?
ইলিশ নিয়ে আসবেন আপনি নিয়ে 750।
750। আর এটা
এটা হলো 250, এটা হলো 220।
250। বন্ধুরা দেখছেন ইলিশ 750 কেজি, দেখতেছেন কত সুন্দর। পাতিলঝাপ বাজারে সকালের মাছের বাজার দেখছেন, এই যে 22টা শৈল, আর সাথে আছে যে আমাদের জাহিদ ভাই, বিখ্যাত জাহিদ ভাই।
কালকে গান শুনছি ভাই, কালকে গানটা ভাল লাগছে একবারে।
কি পাতিলঝাপের? আবার কালকে আছে লালন গীতে আইসেন।
আজকে তো শুনবো একবার সারা রাত।
আজকে নাই,
না আজকে আজকে না তো গান,
তাহলে
আজকে বন্ধ।
কালকে আছে গান।
আজকে
8 তারিখে লাগছে।
8 তারিখ হলে কালকে দিছে গান।
না না আজকে না, আজকে বন্ধ।
আজকে মেলা আছে, গান দিছে কালকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে
আরে আমাকে দেশে মাছ টাকাই ভাই
দেখতে পাচ্ছেন পাতিলঝাপ বাজারের সকালের এই যে কালীগঙ্গা নদীর দেখেন এই যে রুই দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর এই যে এটা আছে হলো
এত সুন্দর মাছ
আইর, কালীগঙ্গা নদীর বিশাল অনেক পদের মাছ আছে দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা দেখেন এই যে দেখেন
200 টাকা লস হয়েছে।
দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা মাছ কত সুন্দর, এই যে দেখতেছেন পাতিলঝাপ কালীগঙ্গা নদীর
লালে লাল, লালে লাল শিং মাছ।
কয়টা নেতা আমার ভাই কি কয়, নেতা দেখতে যতক্ষণ পার হইলি ব্যানারে দেখবেন নেতা।
ব্যানারে দেখতো নেতা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। কত করে কেজি প্রদীপ দা? কত করে কেজি?
কেজি ভাই 150, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা কেজি। বন্ধুরা এই যে গজার মাছ দেখতে পাচ্ছেন আমাদের সুভাষ দা। সুভাষ দা গজার দূরে কত?
দুইটা নেন, দুইটা 3000 টাকা।
ওরে বাবা, দুইটা গজার।